আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে যারা পড়াশোনা করতেছে তাদের জন্য আজকের ভিডিওতে একটি সুখবর নিয়ে এসেছি। সুখবরটি হলো, চব্বিশ সালে যে জুলাই আন্দোলন হয়েছে সেই জুলাই স্মরণে পঁচিশ সাল থেকে যারা অনার্স দ্বিতীয় বর্ষে আছে তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় চালু করেছে জুলাই শহীদ শিক্ষাবৃত্তি দুই হাজার পঁচিশ। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন প্রসেস, কবে আবেদনের শেষ তারিখ, সবকিছু আজকের ভিডিওতে বলে দিব। আর ভিডিও শুরুতে বলে রাখি, target university twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষার্থী বান্ধব সঠিক তথ্য প্রচার করে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমে ওদের নোটিশটা একটু দেখিয়ে দেই। এখানে ওরা বলে দিয়েছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সকল শহীদদের আত্মত্যাগকে চিরস্মরণ করে রাখতে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় চালু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ এই শিক্ষাবৃত্তিটার নামই দিয়েছে জুলাই শহীদ শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয়। এই সর্বপ্রথম জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে ওরাই কিন্তু এটা চালু করেছে। গত এক জুলাই এটা প্রস্তাবনা হয়েছিল এবং এই মাসের সর্বশেষ একদম আগস্ট মাস চলতেছে, সেপ্টেম্বরের একদম তিরিশ তারিখ পর্যন্ত এখানে ওরা তারিখটা দিয়ে দিছে যে তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আবেদন করার অনুরোধ রয়েছে। অর্থাৎ এই আবেদনটা চলবে, অলরেডি শুরু হয়ে গেছে, এটা চলবে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। তো আবেদনের মাধ্যম হচ্ছে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। আর এখানে বলে রাখি কারা আবেদনটা করতে পারবে বা কারা শিক্ষাবৃত্তিটা পাবে সেটা ওরা এখানে স্পেসিফিকলি ভাবে বলে দিয়েছে। অনার্স দ্বিতীয় বর্ষ সর্বশেষ, আমি সহজভাবে বললে যে সর্বশেষ বাইশ তেইশ সেশনে যারা অনার্স প্রথম বর্ষে ছিল তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ তারা এখন অনার্স দ্বিতীয় বর্ষে। তো এটা হচ্ছে সর্বশেষ দুই হাজার বাইশ তেইশ সেশন এরা পাবে, কিন্তু তেইশ চব্বিশ সেশনে যারা অনার্স ফার্স্ট ইয়ারে ছিল তারা এই বৃত্তিটা পাবে না। এরপরে উপরে যারা আছে একুশ বাইশ, এরপরে বিশ একুশ যারা আছে তারা অবশ্যই এখানে আবেদনটা করতে পারবে। আর এখানে আবেদনটা করতে হবে সরাসরি ন্যাশনাল ইউনিভার্সিটির যে একটা ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তথ্য ছক নামে একটা অপশন আছে, সেখানে গিয়ে আবেদন করতে হবে। আর শিক্ষার্থীরা আমি অবশ্যই দেখিয়ে দিব কিভাবে আবেদন করতে হয়। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ আবেদন প্রসেসটা আমি একটা শিক্ষার্থীকে আবেদন করিয়ে দেখিয়ে দিব। তো বলা যায় যে এই আবেদনটা সারা দেশের যত শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু চাইলেই করতে পারে, যেহেতু অনলাইনের মাধ্যমে। তো আমার পক্ষ থেকে সমর্থন থাকবে যে আবেদনটা করার জন্য, কেননা যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় এই উদ্যোগটা নিয়েছে, আশা করি অনেক শিক্ষার্থীকেই দিবে, যেহেতু সারা দেশের শিক্ষার্থীদের জন্য এই আবেদন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। এরপরে রেজাল্টের উপর ভিত্তি করে দিবে কিনা সেটাও তারা জানায়নি, অর্থাৎ যে কত সিজিপিএ পেলে তারা দিবে বা একটা যে কত পার্সেন্ট উপস্থিতি থাকলে এই উপবৃত্তিটা পাওয়ার সম্ভাবনা রয়েছে, এগুলো যেহেতু জানায় নাই, তার মানে তারা সহজভাবেই সকলকেই এই উপবৃত্তিটা দিবে। তো আমি বলবো যে যারা যারা এখানে আবেদন করতে আগ্রহী, আর বিশেষ করে ওরা কিন্তু এই উপবৃত্তিটা দুই ক্যাটাগরির মানুষকে একটু প্রায়োরিটি বেশি দিবে, এটা ওরা বলে দিয়েছে।
এক হচ্ছে যারা প্রতিবন্ধী বা বিশেষ কোটায় যারা আছে, বিশেষ কোটা বলতে শারীরিকভাবে অসচ্ছল যারা আছে তাদেরকে প্রাধান্য দেওয়া হবে। এরপরে দ্বিতীয়তে দেওয়া হবে যারা অসচ্ছল শিক্ষার্থী, মানে একদম গরিব হতদরিদ্র এরকম, তাদেরকে একটু প্রাধান্য দিয়ে এই আবেদনটা তারা গ্রহণ করবে বা মূল্যায়ন করবে যে কোন হারে তারা এই উপবৃত্তিটা বিতরণ করবে। তো যেহেতু শিক্ষার্থীরা সকলের জন্য এই সুযোগটা রয়েছে, আশা করি সকলে এই আবেদনটা করে নিলেই ভালো হবে। কারা পাবে কারা পাবে না সেটা পরবর্তীতে তাদের ওয়েবসাইট থেকেই জানা যাবে, বা পেলে ভাগ্য ভালো হলে আমি পেয়েও যেতে পারি। এই ইচ্ছা নিয়ে সকলেই করে নেওয়ার জন্য অনুরোধ থাকলো। আর শিক্ষার্থীরা পরবর্তী যে কোনো আপডেট পেতে সবসময় আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এই ভিডিওটাই পর্যন্তই, দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। আল্লাহ হাফেজ।